যুক্তরাষ্ট্র আজ পাকিস্তানকে মরণ কামড় দিল। Pakistan এর বিরুদ্ধে টস জিতে আজ বোলিং করার সিদ্ধান্ত নেয় আমেরিকা। 26 রানের মধ্যে 3 উইকেট নিয়ে পাকিস্তানকে প্রবল চাপের মুখে ফেলে দেয় যুক্তরাষ্ট্র। নির্ধারিত 20 ওভারে Pakistan 7 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করে। ঘরের মাঠে বিশ্বকাপ টুর্নামেন্ট শুরুর আগেই বাংলাদেশকে হারিয়ে যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে রেখেছিল, এবারের বিশ্বকাপে আমরা কিছু করে দেখাবো। যেমন কথা তেমন কাজ, ঠিক তারা পাকিস্তানকে হারিয়ে টুর্নামেন্টের প্রথম অঘটনটি ঘটালো। বলা যায় পাকিস্তানকে মরণ কামড় দিয়েছে আজ আমেরিকা। আজ ম্যাচের শুরু থেকে যুক্তরাষ্ট্র মরিয়া হয়ে চেষ্টা করে গেছে জয়ের জন্য। আসলে তাদের হারানোর কোনো কিছুই নাই। cricket এ আমেরিকা খুবই ছোট্ট একটা দল, তারপরও তারা Pakistan এর বিপক্ষে superover এ জয় পেয়েছে। আজ যেভাবে আমেরিকা খেলেছে, জয়টা তাদের প্রাপ্যই ছিল।